আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার billal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো শীতের সময় কিভাবে শরীরকে গরম রাখা যায়, কিভাবে শরীরকে শক্তিশালী রাখা যায়, কিভাবে ঠান্ডা কাশি থেকে মুক্তি থাকা যায়, সেই বিষয়টা আলোচনা করব। খুবই সংক্ষিপ্ত একটি বিষয়। শীতের সময় আমাদের শীতের কারণে আমাদের শরীরে তাপমাত্রা একেবারেই কমে যায়। এর ফলে দেখা যায় যে আমাদের অনেক কাজকর্ম, লেখাপড়া থেকে শুরু করে বিভিন্ন কাজে আমরা নিজেরা সময় দিতে পারি না, কারণ ঘুমাইয়াও আমাদের ঘুমে পোষে না। তো এ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু অবশ্যই কাজ করা দরকার। সেটা হলো যে এক্সারসাইজ একটু করা দরকার। আর দ্বিতীয়ত হলো যে মধু খাওয়া দরকার, ডিম খাওয়া দরকার। হাঁসের ডিমগুলো খুবই ভালো, যদি অ্যালার্জি থাকে এটা থেকে বিরত থাকবেন। আর হলো এলাচ, লবঙ্গ, দারচিনি, আবার বলছি এলাচ, লবঙ্গ, দারচিনি, এটাকে গরম করে মধু দিয়ে যদি খান তাহলে আপনার হারানো যে যৌবন ওটাও ফিরে পাবেন, সাথে আপনার ঠান্ডা কাশি এবং যে অ্যাজমা হওয়ার সম্ভাবনা এটা চলে যাবে এবং আপনি সারাদিন আপনার ক্লান্ত থেকে মুক্ত থাকতে পারবেন। তো এভাবে আপনারা সেবন করুন, আশা করি আল্লাহর রহমতে আপনারা নিজেদেরকে কয়েকটা দিক থেকে আপনারা মুক্তি পাবেন। দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে আমার নামে যে সমস্ত ভিডিওগুলি চলতেছে মুখ লাগিয়ে, আজে বাজে অনেক কিছুই দেখা যাচ্ছে লাগিয়ে দিয়েছে, এটা অনেকেই মনে করতেছে আমি নিজেই, আসলে ভিডিও তো আমার, এটা তো সত্য নেই, ভিডিও আমার, আমি মামলা দিয়েছি, মামলাও চলতেছে। দ্বিতীয়ত হলো যে এটা নিয়ে অনেক তদবির করা হইতেছে, কোনো কাজে আসতেছে না। জাতি হিসেবে আমরা খুবই উন্নত জাতি, কারণ আমাদের জীবনটাই হলো উন্নত জাতি দ্বারা গঠিত, যার কারণে আমাদের স্বভাব চরিত্র সবই এরকমই। আর তৃতীয় কথা হলো যে যারা আমার কাছে চিকিৎসা নিতে চান, আমি চিকিৎসার জন্য নিজের কাছে কখনোই মানুষকে আহ্বান করি না, কিন্তু উৎসাহ দিয়ে একটা ভালো ডাক্তারের শরণাপন্ন হওয়ার জন্য, ভালো চিকিৎসা নেওয়ার জন্য উৎসাহ প্রদান করি। তবে যারা আমার কাছে সাক্ষাৎ করেন এবং যারা আমার ভক্ত হয়ে গিয়েছেন, তাদেরকে যদি আপনি মনে করেন যে একটা বোমা ফিট করেও যদি আপনি ই করেন, তাদেরকে আপনি ফিরিয়ে রাখতে পারবেন না, এমন অবস্থা হয়েছে আমার। আপনারা যদি সাক্ষাৎ করতে চান তাহলে আগেই সিরিয়াল দিতে হয়, কমপক্ষে এক সপ্তাহ আগে থেকে সিরিয়াল দিলে আপনার জন্য উপকার হয়ে আনে। আপনারা জানেন আগে উত্তর আমি একদিন দেখতাম, এখন দুই দিন দেখা হয়। সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত থাকতে হয় নামাজ সহ। এবার রোগীর অনেক ভিড় থাকলে, অনেক চাপ থাকলে 4টা 5টা বেজে যায়। এই জন্য আপনার আগে থেকে সিরিয়াল দিবেন। আর এছাড়া আপনারা বৃহস্পতিবার হলো বন্ধ থাকে, বৃহস্পতিবার বন্ধের দিন। আপনারা জানেন যে বৃহস্পতিবার বন্ধের দিন এটা আমি নতুন করেছি। এটা সবসময় অর্থাৎ দ্বিতীয় কোনো বক্তব্য না দেওয়া পর্যন্ত এটা বন্ধই থাকবে এভাবে। আপনারা শুক্রবার দিন সাক্ষাৎ করতে পারবেন, শুক্রবার এবং রবিবার, সোমবার, বুধবার সাক্ষাৎ করতে পারবেন হলো আমার এই যে চেম্বার থেকে এখন কথা বলতেছি সে চেম্বার গাজীপুরা 27 শরীফ মার্কেট, টঙ্গী, টঙ্গী গাজীপুর। আমার দুইটাই চেম্বার, দুইটা চেম্বার, তাও আপনার হলো একটা হলো উত্তরা আর একটা হলো টঙ্গী। এই দুই ব্যতীত আমার কোনো চেম্বার নেই এবং ঠিকানাগুলি আমি সবকিছু দিয়ে দিই। প্রতারকরা আপনাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা বলে চিটাগাং এই জায়গায় সেই জায়গায়, তাহলে বুঝতে হবে এটা ছাড়েন না। উত্তরা ব্যতীত আমার মুখ থেকে যেটা শুনতেছেন এটাই। এই দুই ব্যতীত যদি কেউ বলে যে কোনো চেম্বার আছে, তাহলে আর কোনো চেম্বার মনে করতে হবে যে চেম্বার নেই, এটা ফাও এবং ভাওতাবাজ। আর এই যে 01825915093 এই নাম্বার, এটার সাথে যে নাম্বারটা চলে 83, এই দুই নাম্বার ব্যতীত কোনো নাম্বার থেকে যদি ফোন যায় তাহলে মনে করতে হবে আপনাদেরকে এটা ভাওতাবাজি। তবে একটা নাম্বার থেকে আপনাদের ফোন যাবে, সেটা হলো 01825915093। এখান থেকে নাম্বার থেকে ফোন গেলে আপনাদের কারেক্ট করলে মনে করবেন যে এটা সঠিক এবং এটি হলো আপনাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমি এখন প্রায় সময় লাইভে বসার চেষ্টা করব, তবে লাইভে বসলে লাইভ 10 মিনিট পরে কেটে যায়, কেন খড়খড়ি সাউন্ড যায় না সে বিষয়ে আমার অভিজ্ঞতা নেই। আশা করি যে সামনে থেকে আপনারা লাইভে পাবেন এবং লাইভে আপনাদের জন্য লাইভে যারা ওষুধ নেবেন, তবে সেটা হলো সাধারণ যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন, যে সমস্ত বিষয়গুলো আপনাদের একেবারেই মনে করেন এগুলি আলোচনা করবেন। আমি আশা করি যে আপনাদের মেডিসিনের কথা বলে দিব, আপনাদের ট্রিটমেন্টের কথা বলে দিব, যে চিকিৎসা প্রয়োজন সেটা বলে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল সুস্থ দান করুন। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।